নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি কুন্তি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। আজকের সকাল সাতটা মতো বাজে, তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটা আমি শুরু করব। কিছুটা কাজ করা আমার হয়ে গেছে, এখন বাবার বিছানাটা তুলে দিচ্ছি। এবার রান্নাঘরের দিকে যাব। টেবিল মোছা হয়ে গেছে, বড় ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। দেখো কালকেকার দুটো বাসন ছিল, সেই দুটোই মেজে নিচ্ছি। আর একটা কথা, প্লিজ তোমরা ভিডিওটা টেনে স্কিপ করে দেখো না, কারণ ভিডিওতে ন্যূনতম যে ওয়াচ টাইমটা হয় সেটাই আসছে না। মনটাও ভীষণ খারাপ, কেননা ভিউজও ভালো আসছে না। কিছুদিন আগে ভালোই আসছিল, সময়টা পাল্টে গিয়ে আর ভিউজটা সেরকম আসছে না। তাই বলছি তোমরা যারা দেখছো প্লিজ তোমরা টেনে স্কিপ করে দেখো না, ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমিও অন্যের ব্লগ দেখি, ব্লগ দেখলে অনেক কিছু শেখার আছে, সেগুলো শিখি, বুঝি কিভাবে করছে না করছে, আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করি। আমি কিন্তু স্কিপ করে দেখি না। অনেক সময় কাজ থাকে, কাজ প্রেশার থাকলে তখন আর পুরো ভিডিও দেখা যায় না, তাও আমি চালিয়ে দিয়ে কাজ করার চেষ্টা করি। দেখো এদিকে গল্প করতে করতে তোমাদের সাথে আমার সমস্ত ঘর দোর ঝাড়ু দেওয়া হয়ে গেল, বাসি কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইবার পায়রাগুলোকে একটু খেতে দিতে এসেছি। আজকের মেঘলা মেঘলা ওয়েদার একদম, আর এরা বা কোথায় যাবে বলো, বর্ষাকাল, খোড়কাল হয় কি হয় বাইরে গিয়ে একটু আধটু খেয়ে আসে, কিন্তু বর্ষাকালে কোনো তো খাবার পায় না, না মাঠে গিয়েও কোনো খাবার পাবে না, ওই জন্যই ওদের বারবার খেতে দিতে হয়। দিনে তিনবার তো দিই, এখন চারবারও হয়ে যাচ্ছে। এদিকে দেখো ঘরের জানালাটা খুলে দিলাম, একটু আলো আসছে, মেঘলা তাও একটু তো আলো আসবে। আর বিছানা ঝাড়বো, একটু ধুলোও উড়বে, তাই জন্য জানালাটা খুলে দিলাম। এখন বিছানাটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। এইবার আরও একটা বড় কাজ আছে, দেখো কতটা জামা কাপড় পড়েছে, এইগুলোই ভাঁজ করে গুছিয়ে রাখবো। কেননা কদিন ধরে আমি শর্টস বানাচ্ছি আর শাড়িগুলো নিয়ে ওইখানেই ঝুলিয়ে রাখছি। দেখো অনেকটা হয়ে গেছে তো, আর খুব অসুবিধা হচ্ছে, ভাঁজ না করলে কি হয় অনেকটা জায়গা নিয়ে নেয়। ওই জন্যই আজকে সবগুলো ভাঁজ করে একেবারে আলমারিতে তুলে দেব। তোমাদের দাদা ভাই বাজারে গিয়েছে, ও আজকের পনির আনবে, নিরামিষ রান্না হবে, ওই জন্যই আমি এদিকের কাজগুলো সেরে নিচ্ছি। দেখি পনির করব আর পাঁপড়ের তরকারি করব ভাবছি, তার সাথে ডালও করব।
ভাত বসিয়ে দিয়েছি, বাবা ওদিকে ভাত করছে আর এদিকে আমি কাজগুলো সেরে নিচ্ছি।
আমি ভিডিও করি বলে আমার জন্য শাড়ি কিনেছে, কে কিনেছে পরে বলবো। দেখো শাড়িটা কেমন, দেখো এটা আমার মাই কিনেছে। আসলে আমি ভিডিও করি তো অনেক শাড়ি লাগে, ওই জন্যই উনি আমার জন্য কিনেছে। বাড়িতে আসে একটা দিদিভাই, তার কাছ দিয়েই কিনেছে। কেমন লাগছে দেখো। আর এই দুর্গাপুজো আসছে, এটা কাজেও লেগে যাবে। আরও একটা শাড়ি পাঠিয়েছে, তোমাদেরকে দেখাবো। এই শাড়িটা পরে আমি ভিডিও করেছি, এটাও কিনেছে মা। আসলে মা নিজের জন্য কিনেছিল, আর এটা হচ্ছে স্বাধীনতা দিবসের জন্য আমি কিছু ভিডিও করব, ওই জন্যই নিয়েছি। মা বললো তোর এটা কাজে লাগবে তো নিয়ে যা, মানে দুটো একসঙ্গে কিনেছে। আর এটা তো খুব কাজে লেগে গেছে, কালারটা খুব সুন্দর। দেখো কিছু শর্ট ভিডিও করেছি। এবার আরও একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো, মানে গিফট ধরতে গেলে আমার ভিডিও করি তো, মানে সবাই আমার কিনে, বাড়ির লোকেরাই আমাকে কিনে কিনে দেয়, মানে উৎসাহ জাগায় আমার ভিডিও করার পেছনে।
এই হচ্ছে গয়না, এটা এনেছে তোমাদের দাদা ভাই। এই দেখো কত সুন্দর দেখতে, দেখো গয়নাটাকে হাতের। আর এই ঝুমকা হচ্ছে কানের। কানের ঝুমকো দুটো তো আমার ভীষণ পছন্দ হয়েছে, কানের আর গলারটা বিশেষ করে।
কি সুন্দর দেখতে তো, খুব সুন্দর দেখতে।
এগুলো পোড়ামাটির গয়না, কালারটাও সুন্দর।
খুব খুশি হয়েছি আমি, বিশেষ করে এই গয়না আর শাড়ি পেলে আমি তো খুব খুশি। যে কোনো মেয়ে গয়না শাড়ি পেলে তারা খুবই খুশি হয়।
দেখো বন্ধুরা, এদিকে তোমাদের দাদা ভাই চা বসিয়ে দিয়েছে। আজকে চারজনার জন্যই চা বসিয়েছে। ছেলে বোর্নভিটা খাবে না বলেছে, কেননা দুধ নেই। দুধটা আনার কথা ওর বাবা একদম ভুলে গেছে, ওই জন্যই চা খেয়ে নেবে। সকালে আর কিছুই খাবে না, এক্কেবারে ভাত খেয়ে নেবে। রান্না হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গিয়ে শুকনো হয়ে গেল। দেখো আজকের কিন্তু কোনো রান্নাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
আজকে সকালে অনেকটাই কেচে দিয়েছিলাম, দুখানা চাদর, বালিশের কভার। রোদ্দুর উঠেছিল মাঝখানে, বাইরে মেলে দেওয়া হয়েছে, এখন শুকিয়ে গেছে, আবার তুলে নিচ্ছি, আবার মেঘ করেছে। দুবার করে এই মেলে দেওয়া হলো, একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে রোদ্দুর হচ্ছে। বর্ষাকালে এরকমই হয়।
আর একটা কথা আমার প্রিয় বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থেকে সাপোর্ট করার জন্য। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কোনোদিনই এগোতে পারবো না। বন্ধুরা, এইভাবেই আমাকে সাপোর্ট করো।
বাকি জামা কাপড় সেটের তলায় মেলে দিয়েছি, মানে দু চারটে, এগুলো সব পাখার তলায় মেলে দেবো, নিয়ে চলে যাচ্ছি। আর তো জামা কাপড়।
চলো এবার নিচে চলে যাব, গিয়ে আবার কিছু জামা কাপড় আছে সেগুলো মেলে দেবো। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়াও আমার হয়ে গেছে। এবার রাতের খাবার করব ঘুগনি আর রুটি। দেখো তেলের মধ্যে একটু সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, তার মধ্যে আদা দিয়ে দিলাম, আর টমেটম ছিল না বলে সস দিয়ে দিয়েছি। এবার প্রত্যেক দিন যে মশলাগুলো দিই সেগুলোই দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। এইবার সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আগেই আমি সিদ্ধ বসিয়ে দিয়ে সন্ধে দিতে গেছিলাম, আর এদিকে সিদ্ধও হয়ে গেছে। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর তারপরে কাবলি ছোলা সিদ্ধটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার একটু কষিয়ে নিয়েছি ভালো করে। এবার সিদ্ধ করে রাখা জলটাই দেব, পুরো জলটাই দিয়ে দেব। দেখো ঘুগনি ফুটছে। এইবার আমি গরম মশলা দেব, লাস্টে গরম মশলা দিয়েই নামিয়ে নেবো। ঘুগনি আমার এখন পুরোপুরি কমপ্লিট। ওদিকে আটা মেখে আমি রেখে দিয়েছি, এরপরে রুটি করা শুরু করে দেব। এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে, কিছুটা ফোনের কাজ ছিল সেগুলোই করছিলাম, মানে ওই ভয়েস দেওয়ার কাজ ছিল সেটাই করছিলাম। অনেকটা রাত তো হয়ে গেছে, আর বাবা ওদিকে বসে আছে খাবে বলে, উনি আগে খাওয়াটা শুরু করে, তারপরে আমরা এক এক করে খাই। যাই হোক, এবার রুটিগুলো করে নিচ্ছি। রাত্রে করলে রুটিটা কি হয়, গরম গরম খেতে খুব ভালো লাগে। রুটি যখন ঠান্ডা হয়ে যায় তো আর খেতে ভালো লাগে না। ওই জন্যই আমার ছেলে বলে, মা রাত করে রুটি করবে আর ঘুগনি দিয়ে খাবো। কেননা ও রুটি খেতে পছন্দ করে না, ও আমি দুজনেই আমরা ভাত খাই, মুড়ি খাই, এটাই খাই রাত্রে। আর বাবা আর তোমাদের দাদা ভাই রুটি খায় বেশিরভাগ দিন। ওই জন্যই ও যেদিন করে খায় আমি একটু দেরি করেই রুটিগুলো করি, কেননা ও গরম গরম রুটিটা একটু ভালো খায়, নইলে ওই একটা দুটো খেয়ে আর খেতে চায় না। এদিকে সব রুটি আমার হয়ে গেছে। দেখো ওবলাগার কত তরকারি আছে, পনিরের তরকারি, পাঁপড়ের তরকারি, ডাল। বাবা ডাল খাবে বললো, তাই একটু ডাল দিয়ে দিলাম, আর এখন ঘুগনি দিয়ে দিচ্ছি। এবার তোমাদের দাদা ভাইকে দেবো, আর তারপরেই আমি ঘুগনি দিয়ে মুড়ি খাবো, কেননা রাতে ভাত খাবো না আর রুটিও খাবো না। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও।
আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে।